নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? জয় জগন্নাথের নাম নিয়ে আজকে উল্টো রথযাত্রার পূজাবিধি আপনাদের সাথে শেয়ার করব। উল্টো রথযাত্রার সাজ শৃঙ্গার, প্রভুর ভোগ নিবেদন এবং প্রভুর আরতিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। উল্টো রথযাত্রার জন্য প্রভু এই বিশেষ হলুদ রঙের পোশাকে সেজে উঠেছিলেন। দেখুন, প্রভুর রূপ দেখে আশা করি আপনার মন ভরে যাবে। তো ধীরে ধীরে আমি বলদেব মহারাজ, সুভদ্রা দেবী এবং প্রভু শ্রী জগন্নাথের সাজ শৃঙ্গার করে দিচ্ছি। আস্তে আস্তে কিভাবে তাদের সাজ শৃঙ্গার এগিয়ে যায় সেটি দেখতে থাকুন। প্রভু এখানে পুরোপুরি প্রস্তুত হয়ে আসনে নিজ জায়গা গ্রহণ করে ফেলেছেন। প্রভুকে আসনে বসাবার পর প্রভুর রূপটি ঠিক এইরকম লাগছিল এবং অপূর্ব দৃষ্টিতে আমরা সকলে প্রভুর দর্শন করে নিচ্ছিলাম। এত দূর দেখে থাকলে কমেন্টে জয় জগন্নাথ লিখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর প্রভুকে তুলসীমালা এবং পুষ্পমালা নিবেদন করা হয়।
পর প্রভুকে ভোগ নিবেদন করা হয়, যার মধ্যে ছিল এগারো রকমের মিষ্টি, পোলাও, আলুর দম, পায়েস, পাঁচ রকমের ফল, এছাড়াও খই, খেলনা, মুরকি এবং বাতাসা দিয়ে একটি ভোগ দেওয়া হয়েছিল। তাছাড়াও সবচেয়ে বিশেষ ভোগে দেওয়া ছিল কলা এবং চিনি। এই রথযাত্রার পরে যে উল্টো রথযাত্রা হয় সেই পুজোটা আমরা নিজেরাই করে থাকি, অর্থাৎ আমরা বাড়ির লোকেরাই ঠাকুরের আরতি করি। তো দেখে নিন ঠাকুরের আরতি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কমেন্টে জয় জগন্নাথ লিখুন এবং আশা করছি দেখা হবে খুব তাড়াতাড়ি। এটি ছিল পরীর রথ দিয়ে পুজো করার পর বিকেলবেলা পরী রথ টানতে গেছিলো। তো আশা করছি দেখা হবে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।